হ্যালো, তো welcome. তোমরা দেখতে পাচ্ছ একটা নোটিশ, এখানে লেখা আছে দ্রুত নিয়োগে একটি পরীক্ষা কনস্টেবলদের, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের যে পরীক্ষা সেই পদ্ধতিতে একটি নতুন বদল আসতে চলেছে যে একটি পরীক্ষা হবে। বলছে যে কনস্টেবল পদে নিয়োগ দ্রুত করতে চাইছেন রাজ্য পুলিশ কর্তারা, অর্থাৎ কনস্টেবল পদে যে নিয়োগ সেটা খুব তাড়াতাড়ি করতে চাইছেন। এর জন্য প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করতে গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। অর্থাৎ মূল লিখিত পরীক্ষা একটাই হবে, আগে যেরকম দুটো পরীক্ষা হতো সেই জায়গায় এখন একটা পরীক্ষা হবে। সূত্রের খবর যে কনস্টেবল পদে 12,000 নিয়োগ ছাড়পত্র মিলেছে, অর্থাৎ 12,000 একটা বিশাল পদ, 12,000 পদে ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভায় এবং তা দ্রুত শেষ করতে দুটির বদলে একটি পরীক্ষা করতে চেয়েছেন পুলিশ কর্তারা। তাহলে যে দুটি পরীক্ষা হতো তার জায়গায় এখন একটা পরীক্ষা হবে। নবান্ন সূত্রের খবর, বর্তমানে কনস্টেবল নিয়োগে প্রাথমিক লিখিত পরীক্ষা, প্রথমে প্রাথমিক লিখিত পরীক্ষা হয়, অর্থাৎ প্রথমে প্রাথমিক লিখিত পরীক্ষাটাই হয়, তারপর মাঠ যেটাকে বলে শারীরিক মাপজোক, এবং তারপরে মেন্স পরীক্ষা হয় এবং শেষে মৌখিক পরীক্ষা অর্থাৎ যে ইন্টারভিউ সেটাকে বোঝানো হচ্ছে। এসব করতে অনেক সময় বলছে, এইসব করে প্রশিক্ষণ প্রক্রিয়া শেষ করতে প্রায় 6 মাসের বেশি সময় লাগছে, অথবা অর্থাৎ 6 মাসের অনেক বেশি সময় লাগে। নিয়োগ পরীক্ষা শেষে বলছে এবার যে একটা পরীক্ষা হবে সেই একটা পরীক্ষা নিয়োগ পরীক্ষা শেষে কনফার্ম তালিকার সঙ্গে একটি রিজার্ভ তালিকা, অর্থাৎ যে কনফার্ম তালিকা যে কটা নাম যারা পাস করবে সেই তালিকা, এবং একটা রিজার্ভ তালিকা মানে একটা আলাদা অতিরিক্ত তালিকা থাকবে। কারণ যদি ওই কনফার্ম তালিকায় কিছু ছেলেপুলে কিছুজন যদি নাম থাকা সত্ত্বেও উপস্থিত না থাকে প্রশিক্ষণ ক্ষেত্রে, সেক্ষেত্রে সেই জন্য ওই অতিরিক্ত তালিকা থেকে নাম নিয়ে সেই কনফার্ম তালিকায় নথিভুক্ত করা হবে। বলছে পুলিশের একাংশ দাবি তা এড়াতে রিজার্ভ তালিকা, হ্যাঁ সেই জন্য সেটা এড়াতে রিজার্ভ তালিকা তৈরি করা হবে। তবে বলছে ওই তালিকা কোনোভাবেই অপেক্ষমান তালিকার গণ্য হবে না, অর্থাৎ ওই তালিকা একবার প্রশিক্ষণ শুরু হয়ে গেলে ওই রিজার্ভ তালিকার কোনো অস্তিত্ব থাকবে না। মানে যদি প্রশিক্ষণ শুরু হয়ে যায় সবাইকে নিয়ে, তাহলে অপেক্ষমান তালিকা মানে ওই যে রিজার্ভ তালিকা সেটা কোনো গুরুত্ব থাকবে না। নবান্নের বিচারাধীন ওই প্রস্তাবে ওই 12,000 পদের মধ্যে 15% পদ সিভিক ভলান্টিয়ারদের জন্য সংরক্ষিত আছে, অর্থাৎ যে 12,000-এর 15% পদ সিভিক ভলান্টিয়ার যারা তাদের জন্য সংরক্ষিত রাখা আছে। আগে ছিল 10%, সেটা এখন 5% বাড়লো। প্রস্তাবে প্রাক্তন সেনাকর্মীদের জন্য 5% সংরক্ষণ রেখে তাদের বয়স এবং শারীরিক দক্ষতার ছাড় দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ যারা এক্স আর্মি তাদের জন্য একটা সুযোগ বাড়ানোর জন্য আরও 5% বেশি সংরক্ষণ রাখা হয়েছে। তো এটাই ছিল আমাদের আজকের নোটিশ। অর্থাৎ ওভারঅল বোঝা যাচ্ছে যে এই যে পুলিশ পরীক্ষা, সেটা দুটি পরীক্ষার থেকে একটি পরীক্ষা হবে। তো সেই মতো কোশ্চেন আগের থেকে আন্দাজ করা যাচ্ছে যে যেহেতু একটি পরীক্ষা, তাই আগে থেকে কোশ্চেন একটু টাফ হবে এবং অনেক ডিপে পড়াশোনা না করলে হবে না। তাই সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করো, নাহলে এই চাকরিটা পেতে পারবে না। কারণ এই পরীক্ষা যেহেতু একটাই পরীক্ষা, তাই কাট অফও খুব হাই যাবে, কম্পিটিশানও খুব বেশি।